মোরগের ডিমের কুসুম হলুদ নাকি মোরগের ডিমের কুসুম লাল?
লাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কি করে?
আমি একটু জব করি। জব।
ভাইয়া কি করে?
আমি জবও করি প্লাস আপনার পড়াশোনাও করি।
কোথায় পড়াশোনা করে?
উন্মুক্ত ইউনিভার্সিটি।
যাক আলহামদুলিল্লাহ। আপু কি করে?
আমি হাউস ওয়াইফ।
জি, বিয়ার মিষ্টি খাওয়ার নাই তাই এখন খাওয়াই যাবেন, ঠিক আছে?
অবশ্যই।
হাজবেন্ড কে? ভাই মিষ্টিটা আজকে খাওয়াই যাবেন।
জি ভাইয়া অবশ্যই খাও।
নিয়ে দুইটা খাওয়াবেন আর আপু হচ্ছে একটা। আপু খাওয়াবেন না?
ঠিক আছে।
আপু কি করে?
আমি স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করে?
কেরানীগঞ্জ মহিলা।
আপু?
আমি স্টুডেন্ট, কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ।
এতক্ষণ গল্প গুজবের পর আমরা প্রশ্নে চলে যাই আসল কাজ। যেহেতু ভাবি আসে সামনে, তারপরও কোশ্চেনটা ধাঁধামূলক নেবেন। যখন আপনার গার্লফ্রেন্ডের বয়স চব্বিশ ছিল তখন আপনার বয়স তার অর্ধেক। এখন আপনার গার্লফ্রেন্ডের
আমার বয়স হলো তাহলে বারো,
যখন তার বয়স চল্লিশ বছর তখন এখন আপনার বয়স কত?
বিশ বছর।
কিভাবে?
তাহলে আপনি অর্ধেক বলতেছেন না, গার্লফ্রেন্ডের থেকে মানে আমার বয়স অর্ধেক, তাহলে অর্ধেক হলে আমার বয়স তাহলে বিশ বছর।
আমি অ্যান্সারটা নিতে পারতেছি না, আমি আপনাকে বুঝাই দিব। আপনি কি আরো টাইম নেবেন?
না না আমি পারি। এটা কি জানি
আপনারা কেউ বলবেন? আপনারা অ্যান্সার দিবেন?
তোমরা তাহলে বল, পারলে বল, অসুবিধা নেই, বল।
এই আপনাদের মতামত?
ভাই টাইম লাগবে হিসাব করতে।
আমাদের তো গার্লফ্রেন্ডই নাই, আমাদের তো বয়ফ্রেন্ড থাকবে।
আচ্ছা ধরেন বয়ফ্রেন্ডের বয়স।
ভাই আমার বয়ফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই।
না না চব্বিশ বছর, চৌত্রিশ
ভাইয়া চৌত্রিশ হবে।
ওই এটা অন্যটা ধরেন ভাই, এটা কেন?
এটা অ্যান্সারটা নিতে পারি নাই। আর আমি কি এটা থাকবো না আরেকটা নেক্সটে যাবো?
নেক্সট
কারণ কি
আর দুইটা কোশ্চেন পারলেই আপনার পুরস্কার পাবেন, ঠিক আছে? চার অক্ষরে একটা খাবারের নাম আছে খুবই জনপ্রিয়, মাঝখানে আবার একটা মেয়ের নাম আছে।
চামেলি।
চামেলি খাবারের নাম কিভাবে হয়? একটা খাবারের নাম জনপ্রিয়, মাঝখানে একটা মেয়ের নাম আছে এবং ওইটা সবাই খায়,
খাবারের নামটা একটু যদি বলতেন।
সবার পছন্দ, এমন কেউ নাই যে পছন্দ নাই। ওখানে
চা, এটা তো এক
চা, চার অক্ষরে খাবারের ভিতরে ভাবেন, চার অক্ষর শুধু। হোটেলে যাই আমরা খাই।
না তোমার মেয়ের নাম, খাবারের সাথে মেয়ের নাম মানে অ্যাডজাস্ট থাকবে আর কি।
মেয়ের নাম লাগে
আজকে মানে তো যাও না।
আচ্ছা অ্যান্সার কি এটা নিব নাকি?
না না এটা নিয়ে না, বাদ দেন।
নাকি আপনাদের পাঁচটা কোশ্চেন করব, তিনটা অ্যান্সার দিবেন, দুইটা বাদ দিলাম, আরো বাড়াই দিলাম কোশ্চেন।
কয়টা পারি
দেখি পারি কিনা, দেখি মাথায় বুদ্ধি আছে কিনা। পাঁচ।
হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি। রানী।
কিভাবে এটা?
রানী।
রানী না, হ্যাঁ রানী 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 রানী
রানী রানী
বিরিয়ানি বিরিয়ানি।
রানী তো ইন নাম, মেয়ের নাম লাগবে।
রানী তো মেয়ের
রানী তো মেয়ের নাম হয়।
আর একটু ভাবেন, কাছাকাছি গেছেন দেখেন।
বিরিয়ানি, এটা তো ঠিক আছে।
রিয়াও তো রিয়া।
রিয়া দিয়ে কি রিয়া নাই।
কে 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 বলছে রিয়া?
রিয়া। আমি রিয়া।
কিভাবে?
বিরানি বিরানি রা রিয়া আছে।
রিয়া আছে, রিয়া শব্দটা আছে বিরিয়ানিতে। রিয়া আছে।
রানীতে রিয়া কই এখন এটা কই?
না না, বিরিয়ানি বলছি, বিরিয়ানির মধ্যে রিয়া শব্দটা আপনার আছে।
বিরিয়ানি তো বলছি।
এখন আপনারা একজনে বলছেন রানী, একজনে বলছেন রিয়া।
আমি তো রিয়া বলছি, রানী।
না, বিরিয়ানি হবে, এটা বিরিয়ানি হবে, বিরিয়ানি হবে, এটাই না।
বিরিয়ানি তাহলে এদিকে রানী, রানীটাই আসবে আর কি।
বিনা আসে, বিনাও আসে, বি না।
এইগুলো না।
কি আবার এদিকে ধরবে না কই?
হ্যাঁ
না কই?
না নাই তো বিরিয়ানি নিয়ে আছে।
বিনিও হয়, বিনি জানে না আজকে মানে
আচ্ছা, বাগরখানিও তো হয় আপনার, বাগরখানিও তো হয় এখানে।
না না, রিয়া হবে, রিয়াই হবে। রিয়া আছে, এই না বিরিয়ানি হবে, রিয়া আছে।
চুপ থাকো, এই খাবারের নাম তো বাগরখানিও আছে।
বাগের মধ্যে মেয়ে কোথায়?
রানী নিচে লাস্টে তো রানী আছে।
বাগর খানি
রানি।
ভাই বিরিয়ানি এটা ঠিক আছে, এখন নাম মিলাই যান ভাই,
বাগরখানি
রিয়া রিয়া ভাইয়া রিয়া রিয়াই হবে, রিয়াই হবে।
রিয়া রিয়া হবে, রিয়া হবে।
উচ্চারণ করে মিলাই যান কি।
বয়সকে বি, রয় রসিকে রি, অন্দিস্তে আকার, নয় দিকারে নি, তাহলে রিয়া বিরিয়া বিরিয়া।
হ্যাঁ
হ্যাঁ, মাঝখানে রিয়া।
আপনি তো আমার এই করে
না না ঠিক আছে, আপনারা ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আমার কনফিউজ করেন কি লেগে হইব না।
আমরা মানে এটাই হবে, রিয়া হবে,
এতক্ষণ একটা অ্যান্সার ওই ওনারটা ঠিক আছে, কি বলেন ঠিক আছে? ওনার একা পাইবে কিন্তু আপনারা পাইবেন না, উনি ঠিক থাকলে উনি পাইবেন, ঠিক আছে ওনারটা
কারণ রিয়া তো আমি বলছে, ওই বললো কোনটা?
বল ভাই,
দেখছেন এর ভিতরে নিয়ে গেছে।
আমি বিরিয়ানি বলছি। আচ্ছা সমস্যা নাই, ফ্রেন্ড যে ও পাইলো আমি আর আমি পাইলো একজন পাইলে নাই,
আচ্ছা জোড়া কবুতর অনেক বলে, জোড়া কবুতর।
আচ্ছা অ্যান্সারটা নিচ্ছি, অনেক কষ্ট নিচ্ছি, আপনারা এত কিছু বলছেন সব কিন্তু পরেরটা ঠিক আছে।
আমরা তো একই।
একটা জায়গায় একটা জায়গায় টোটাল পনেরো ফোঁটা পানি দিলাম, তারপর পাঁচ ফোঁটা আবার উঠে ফেলছি, আবার হচ্ছে পঁচিশ ফোঁটা যোগ বিশ ফোঁটা যোগ করলাম, আর টোটাল কত ফোঁটা হলো?
তিরিশ ফোঁটা।
একজন একজন নিতেছি,
আচ্ছা,
পাঁচ পাঁচ।
তিরিশ ফোঁটা।
নিতে পারিনি,
আচ্ছা ঠিক আছে।
পঁয়ত্রিশ।
নিতে পারলাম না।
আবার জিজ্ঞেস করে।
একটা জায়গায় হচ্ছে একটা কাপের ভিতরে পনেরো ফোঁটা পানি যোগ করলাম, তারপর পাঁচ ফোঁটা কমে ফেলছি, আবার হচ্ছে বিশ ফোঁটা যোগ করছি, এখন টোটাল মোট কত ফোঁটা পানি আছে?
কিছুই নেই।
পাঁচ।
পাঁচ তো ফালাই দিছি না, পাঁচ পাটা ফালাই দিছি। পাঁচ।
নাই অ্যান্সার নাই।
আসতেছে না মাথায়।
ভাই বলে কিভাবে ভাই?
বিশ ফোঁটা থাকে ভাই, পনেরো ফোঁটাতে তো পাঁচ ফোঁটা আপনি নিতে পারবেন না। ওই পুরাটাই, না না পুরাটাই একবারে হইলে পুরাটাই পড়ে যাবে আর কি।
না পাঁচ ফোঁটা আপনি অনুপাতে
পরে যে বিশ ফোঁটা দিতেছেন এই বিশ ফোঁটাই থেকে যায়।
হয় নাই।
হয়নি?
এটা পাইলো না
এখন কি করব, নেক্সট কোশ্চেন করব?
নেক্সট কোশ্চেন করেন দেখি লাস্ট।
লাস্ট নাকি? প্রথমটা আমি পারি কিন্তু ভুলে গেছি।
মোরগের ডিমের কুসুম হলুদ নাকি মোরগের ডিমের কুসুম লাল?
লাল।
ভাই ভাই এদিকে ওদিকে ওদিকে
জি আচ্ছা
কি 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 ভাই ভাই
কি কি আবার বলেন?
মোরগের ডিমের কুসুম হলুদ নাকি মোরগের ডিমের কুসুম লাল?
আচ্ছা আমি পারবো, জিজ্ঞাসা করে।
মোরগ তো ডিমই পারে না ভাই।
মোরগে ডিমই পায় না ভাই।
ভাই লাল বলছিলেন না?
এটা আমি পারি। না না আমি পারি কই।
মোরগ হয় লাল।
আজকে মোরগ নিয়ে ডিম পাড়ায় খাওয়াবেন জোর করে না।
আরে না আমি পারি ভাই, আমি পারি এটা।
পারবেন?
আমার ঘরে ভাই একটা মোরগ একটা মুরগি আছে, সমস্যা।
মোরগের ডিম খাওয়াবেন, পারবেন কি না?
মোরগে ডিম পায় না ভাই।
মোরগ তো ডিমই পারে না পরে।
উনি কইছেন না লাল, ওনারে খাওয়াবেন।
উনি খেয়াল করে না।
এটা আমি পারি।
একমাত্র সন্তানের বয়স পাঁচ বছর হলে তাদের বাবা মায়ের বয়স কত?
একমাত্র সন্তান।
একমাত্র সন্তানের প্রশ্নের মাঝে কোনো কিছু আছে?
পাঁচ বছরের ভিতরে তো আরো দুইটা হয়ে যেতে পারে। পাঁচ বছরের ভিতরে তো আরো দুইটা সন্তান হয়ে যেতে পারে ভাই।
হইতে পারে, এটা স্বাভাবিক। আমি তো দাদা টাইপের কোশ্চেন।
একমাত্র হয় না ভাই।
দুইটা না, পাঁচ বছরে পাঁচটাই ডাউনলোড হওয়া যায়, সম্ভব অসম্ভব
একমাত্র হয় কেমনে? একমাত্র দেব না, এক আর যদি একমাত্র ধরতে হুম।
আমি ধরতে কইছি আপনাকে, যে মনে করেন।
আচ্ছা আচ্ছা, একটাই একটাই বাচ্চা আপনার, এটা বলেন যে একটাই বাচ্চা, এখন আপনার বয়সটা কত হবে? এটা
সরে নেন, আপনার খুশি ভাই, আমার কোনো মাথা ব্যথা নেই ওইটা নিয়ে।
কমপক্ষে আইন
পঁচিশ
হয় নাই?
হয় না? পঁচিশ।
তেইশ।
কিভাবে?
আইনে আঠারো বছর বিয়ে করতে গেছে। আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
তাই না?
বাইশ হইবো।
ছেলের পঁচিশ ওভার, তোমার তেইশ হইব। তোমার আঠারো আর ছেলেদের বিশ, আইন অনুযায়ী।
হ্যাঁ।
তাহলে আর তোমার হইব তেইশ আর তোমার হইব তোমার তেইশ আর আমার পঁচিশ হইব, এটাই বলছি।
আঠারো।
আমি তো পঁচিশই বলছি।
ওই যে পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ আর তেইশ, এই তো।
অ্যান্সারটা নিতে পারে নাই। আচ্ছা, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রথমটা থেকে বলে দিতেছি। প্রথম কি কোশ্চেন করছিলাম আপনাদের?
ওই যে গার্লফ্রেন্ডের বয়স চব্বিশ, আমার
আচ্ছা চব্বিশ, গার্লফ্রেন্ডের বয়স যদি চব্বিশ, তার অর্ধেক কত? বারো। যখন তার বয়স চল্লিশ ছিল তাহলে কত হবে? বারো বিয়োগ দেন চল্লিশ থেকে, তার মানে কি আপনি বারো বছরের ছোট বড়। এই তো কোশ্চেনটার মিনিং কি, বারো বছরের ছোট বড়। এরপরে হচ্ছে যেটা পানির, যেটা একটা কাপে আমরা যদি সাধারণত কোথাও যদি পানি রাখি, পনেরো ফোঁটা রাখছি, পাঁচ ফোঁটা নিছি, আবার বিশ ফোঁটা রাখছি, টোটাল মিলে দিলে তো এক ফোঁটা হয়ে যায়, দাঁড়ায় যায়, এক ফোঁটায় দাঁড়ায় গেছে না, সব একদম মিক্স হয়ে গেছে না?
না, কয় ফোঁটা দিলেন আপনি এই কথাটা বলছেন?
দিছি আবার নিছি, এরপর টোটাল কয় ফোঁটা হয়েছে? এক ফোঁটাই তো
ওইটাও ঠিক আছে।
চকলেটটা কিন্তু আমারই দিয়ে।
আচ্ছা চকলেটটা দিমো, ওয়েট।
না না, ধর ধর ধর,
কিছু বল। Thank you জানা, thank you জানা।
Thank you. আপনাদের চ্যানেলটার নাম কি জানি?
Barishal smart T V.
Barishal smart T V. সবাই আমাদের ভিডিওটা দেখেন।
আপনারা আপনারা হকগলে বরিশাল স্মার্ট টিভি, হকগলে আপনারা হকগলে বরিশাল স্মার্ট টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব
হকগল না। হকগলে কয়। বোন তুই ক। আমি এই বাসা পারুম না।
আপনারা ব্যাকে বরিশালের স্মার্ট টিভিকে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করে দিন।
মনোরা সবাই শোনো, মনোরা সবাই মনোরা সবাই বরিশাল স্মার্ট টিভিতে সাবস্ক্রাইব করে দিন।
পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর প্রাণী কোনটি?
মানুষ।
মানুষ।
এর ভিতরে কোনটি? মানুষ তো সবই।
নারী জাতি।
সবথেকে নারী জাতি ভাই।
এর এর ভিতরে কোনটি?
এর ভিতরে হলো আবার কখন যে মনে কইলে ভাই মায়ের একটা মাটিতে পারবো না।
ভাই এর লিগে তো জিজ্ঞেস ভাই কোন
বউ বউ বউ
দূরে যাই কোন ভাই?
গার্লফ্রেন্ড
বাড়ি চাল দিবা চাচা।
দরকার নাই,
গার্লফ্রেন্ড কয়টা ছিল ভাই?
একটাই ভাই।
একটাই।
জি ভাইয়া, এই যে আমার বউ, এখন গার্লফ্রেন্ড থেকে এখন বউ হয়ে গেছে।
যাক ভালো, আপনাদের জন্য দোয়া।
জি ভাইয়া,
আর আজকে যা যা কইছে বাকিটা আপনি ভবিষ্যৎ নিয়ে।
ভাই মোরগ ডিম পাড়ে, এটা আমি বলতে পারতাছি না।
মোরগের ডিম আজকে দিয়ে খাওয়াবেন, যতবার ডিম খাওয়াবেন মোরগের ডিম খাওয়াবেন।
একটা কোশ্চেন আমরা পাইছিলাম যে মোরগ তো ডিম পারে না, ওইটা পাইছিলাম।
ঠিক আছে, থাকেন তাহলে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।